আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূর কাছের দেশ ও প্রবাসের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, কর্মফল কখনো বেইমানি করে না, কর্মফল কখনো বৃথা যায় না। ইতিপূর্বেই যারা ক্ষমতার অপব্যবহার করেছে, ক্ষমতাকে কাজে লাগিয়ে তারা তাদের প্রভাব প্রতিপত্তি বিস্তার করেছে, আপনারা দেখেছেন। ইতিমধ্যেই দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে আপনারা দেখতে পেলেন, সাবেক ছাত্রলীগ নেতা সে দেশ থেকে পলায়ন করতে গিয়ে সে ইন্ডিয়ার বর্ডারে গুলিবিদ্ধ অবস্থায় পলাতে গিয়ে গুলিবিদ্ধ অবস্থায় বিজিবির গুলিবিদ্ধ অবস্থায় মৃত্যুবরণ করেছে। এবং আরও অনেকেই, আরও আপনারা দেখেছেন, আরও অনেকেই বিভিন্ন সময় পালাতে গিয়ে বিভিন্নভাবে আত্মগোপনে থাকার পরও রেহাই পায়নি, তারা আইনের আওতায় আসতে বাধ্য হয়েছে। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয় হলো এই যে, এক স্বৈরাচার যাইতে না যাইতেই আরেকটা গোষ্ঠী, আরেক দল মানুষের উপরে নানানভাবে নির্যাতন জুলুম করার চেষ্টা করছে। তারা তাদের ক্ষমতার অপব্যবহার করার পায়তারা করছে। কিন্তু তাদেরও মনে রাখা উচিত যে এই সময়ও একদিন তাদের ফুরিয়ে যাবে, তাদেরও ক্ষমতার একদিন অবসান ঘটবে, অন্য কেউ এই সমাজ, এই রাষ্ট্র পরিচালনা করবে। তাদেরও কিন্তু এই পরিণতি যে হবে না এমন কোনো গ্যারান্টি নেই। আজকে যারা সুযোগ পেয়ে, ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করতেছেন, মনে রাখবেন আগামী দিনেও আপনাদের এই পরিণতিই হবে। যারা পালাতে গিয়ে গুলিবিদ্ধ অবস্থায় মৃত্যুবরণ করছে এবং বিভিন্নভাবে মামলা হামলার শিকার হয়েছে, আগামীতেও যারা বর্তমানে যারা মানুষের উপরে জুলুম করবেন, চিন্তা ভাবনা করে করবেন যে আগামীতে আপনাদের ওই পরিণতিটা হবে কি হবে না, এটা আপনাদের মনে রাখার বিষয়। কথাগুলো বললাম এজন্যই, আমার এক পরিচিত লোক, ওনার আব্বা সম্ভবত আওয়ামী লীগ করতো, যদিও আওয়ামী লীগ করতো কিন্তু মানুষের উপরে জুলুম করে নাই, দিন মজুর মানে খেটে খাওয়া মানুষ ছিল, খুব পরিশ্রমী মানুষ ছিল। কিন্তু ওনার সম্পদ আওয়ামী লীগ করার কারণে ওনার সম্পদের উপরে আঘাত হানছে, ওনার বিভিন্ন জায়গায় বিভিন্ন অর্থ সম্পদ নষ্ট করার চেষ্টা করছে এই বিএনপি নামক রাজনৈতিক সংগঠন যারা আছে তারা। কিন্তু বিএনপি তো এখন ক্ষমতায় নাই, বিএনপি যে আসবে তাও এমন কোনো গ্যারান্টি নেই, এবং বিএনপি যে সারা জনম থাকবে তাও কিন্তু না।
তাদের এই কার্যকলাপের বিপরীতে সময় যখন আসবে, যখন আবার আওয়ামী লীগ আসবে, তখন তারা ওই কাজ করতে বাধ্য হবে, তাদের এই প্রতিশোধ নিতে বাধ্য হবে। সুতরাং সবারই উচিত বুঝে শুনে কাজ করা। আপনার কর্ম, আপনি যেমন কর্ম করবেন তেমন কর্মের ফল আপনি পাবেন। আমি এক জায়গায় দেখলাম আওয়ামী লীগ সরকারের আমলে ওই জায়গায় চাঁদাবাজি হয়েছিল। যেদিন আওয়ামী লীগ সরকার পতন হয়েছে ওই দিনই ওই স্থলাভিষিক্ত এক জায়গায় বিএনপির লোক যায় চাঁদাবাজির জন্য দাঁড়াইছে। সুতরাং আমরা এই ধরনের স্বৈরাচার থেকে মুক্তি চাই, এই ধরনের কার্যকলাপ থেকে আমরা বেঁচে থাকতে চাই। আমরা সৎ পথে উপার্জন করব এবং ন্যায়ভাবে বাঁচার চেষ্টা করব, যাতে পরবর্তীতে আমাদের পালাতে না হয়। আমাদের এই থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত। দর্শক, ইতিমধ্যে বিষয়গুলি আপনারা বুঝতে পেরেছেন আশা করি। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।